হর হর মহাদেব, হর হর মহাদেব। আমাদের Shivbari র কাছে দেখুন সবাই, জয় গুরু। আমাদের আনন্দ এরকম সব হচ্ছে।
টমেটো গাছগুলো একটু একটু ফুল এসছে যেমন দেখেছি।
লাউ ওম নমঃ শিবায়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কি আনন্দ, এটা সোমবারের সেবায় লাগবে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আমাদের Shivbari র কাছে দেখুন সবাই, জয় গুরু। আমাদের আনন্দ এরকম সব হচ্ছে।
আমাদের কাঞ্জির চাষ করা লাউ।
হরিবোল, হরিবোল, হরিবোল।
ওই কিছুদিন আগে আমরা বাগান করছিলাম, সেই বাগানে লাউ হয়েছে, একটা লাউ তোলা হয়েছে, ভালোই সাইজ হয়েছে ঠাকুরের আশীর্বাদে।
আগামী দিন, আগামী দিন সোমবার আমাদের উৎসব আছে, উৎসবে ভোগ ভোগে লাগিয়ে দেবো এটা আমাদের। জয় গুরু দয়াল, জয় গুরু দয়াল।
আরো দু একটা চারা হয়েছে,
দেখো তোমার জায়গায় কি হয়েছে।
এখানটা একটা কলি হয়েছে।
পিছনে।
টমেটো গাছগুলো একটু একটু ফুল এসছে যেমন দেখেছি, কিছু গাছে ফুল এসছে, সব গাছে আসেনি। কিছু গাঁদা ফুল লাগিয়েছিলাম, জানেন হয়তো আপনারা, আস্তে আস্তে কুড়ি আসছে।
ডালিয়াগুলো এখনো কুড়ি আসেনি। এদিকে ধনে পাতা সব ছড়িয়ে দিয়েছে, বিভিন্ন রকম শাক ছড়ানো আছে, সেগুলো তো হয়েই গেছে। এর মধ্যে বিভিন্ন কপি গাছগুলো আছে। যে গাছগুলো রোদ পেয়েছে সে গাছগুলো একটু বেশি বড় হয়েছে, বেশি রোদ পেয়েছে যে সে বেশি বড় হয়েছে, এটা আমার একটা অবজারভেশন তো আছেই। এদিকের গাছগুলো একটু যেমন কম বড় হয়েছে, রোদ কম পড়ে কম্পারেটিভলি, এদিকের গাছগুলো একটু রোদ বেশি পড়ায় এগুলো একটু বেশি বড় হয়েছে।